নমস্কার বন্ধুরা, digital model machinery র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ডিজিটাল মডেল মেশিনারিতে পাওয়া যাচ্ছে মিনি পাওয়ার টিলার। এই মিনি পাওয়ার টিলার মাত্র এক লিটার তেলে তিন থেকে সাড়ে তিন বিঘা জমির মাটি চাষ করতে পারে। এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন রাইস মিল মেশিন, যা প্রতি ঘন্টায় চারশো কেজি ধান থেকে চাল বার করতে পারবে। এছাড়াও পাওয়া যাচ্ছে ভুট্টা ছোলানো মেশিন, গম ভুট্টা গুঁড়া করা মেশিন থেকে শুরু করে আরও অনেক এগ্রিকালচার রিলেটেড প্রোডাক্ট। এছাড়াও পাওয়া যাচ্ছে বত্রিশ ফালের গাড়ি। এই বত্রিশ ফালের গাড়ি মিনি পাওয়ার টিলারটি মাত্র এক লিটার তেলে তিন থেকে সাড়ে তিন বিঘা জমির মাটি চাষ করতে পারে। ডিজিটাল মডেল মেশিনারির পক্ষ থেকে অল ওভার ইন্ডিয়াতে ফ্রি হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। বিস্তারিত জানতে কল করুন eight zero one six three eight two seven two eight অথবা nine five nine three double four two five one four এই নাম্বারে। আমাদের ঠিকানা কোচবিহার পাবলিক বাস স্ট্যান্ড এবং শীতলকুচি হাসপাতালের সামনে। বিস্তারিত জানতে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। সকলকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।